আগে বুঝেছিল, আজকে তারাই বুঝছে যে এদেশে কেয়ারটেকার সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। কেয়ারটেকারকে বিলুপ্তি করে দিয়ে বিগত ফ্যাসিস্ট সরকার তারা এই নির্বাচনের মধ্যে কেয়ারটেকার লুট করে দিয়েছে। তাই বর্তমান যে সরকার এসেছে তাকে আমরা বলবো, আসুন পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন যে ফেব্রুয়ারিতে ঘোষণা করেছে, আমরা অবশ্যই চাই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হতে হবে, হতে হবে। সেই নির্বাচনটা হবে পিআর পদ্ধতিতে। সেটা যদি হয় ডিসেম্বর এবং জানুয়ারিতে হলে আমাদের কোনো আপত্তি নাই। Bangladesh Jamat islami সর্বাবস্থায় নির্বাচন জন্য গণতন্ত্র পদ্ধতিতে নির্বাচন হবে, আমরা সব সময়ের জন্য প্রস্তুত রয়েছে। বন্ধুগণ, বিগত ফ্যাসিস্ট সরকার এই দেশে 5টা নির্বাচন করতে দেয় নাই, আমরা নির্বাচনে ভোট আমরা দিতে পারি নাই, ঠিক কিনা বলেন? তারা দেশ থেকে চলে গেছে, পলায়ন করেছে এবং তাদের সমস্ত নির্বাচনী কাজ, সাংগঠনিক কাজকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন তাদের কি দূষর জাতীয় পার্টি এবং 14 দল তারা এখন বিভিন্ন নামে ওই দূষরদের কাজ সম্পন্ন করার জন্য বাংলাদেশে পায়তারা করছে। আমরা বলতে চাই, ওই জাতীয় পার্টি সহ 14 দলের সমস্ত কার্যক্রম বন্ধ করতে হবে। যদি না হয় তাহলে এই ফ্যাসিস্ট সরকারের হাতকে তারা মজবুত করে দিবে। সাথী বন্ধুগণ, আমি আরো বলতে চাই, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নির্বাচন ফিল্ড তৈরি না করলে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। এই লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমি আরো দাবি করেছিলাম, এই সরকার যে অবস্থা আছে তাতে অনেক জায়গায় সংস্কার দরকার। প্রত্যেকটা সচিবালয়ে এখনো ঘাপটি মেরে আছে, অনেক সচিব রয়েছে, তারা বিগত 25 সরকারের আমলে অন্যায় জুলুম করেছে। আমরা বলেছি নির্বাচনের আগে সংস্কার করতে হবে। যদি না হয় যারা মন্ত্রীরা সরে যাবে, সরকার গঠন করবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সামনে হয়তোবা তারা তাদের লোভ সামলাতে পারবে না, ঠিক কিনা বলে? এই জন্য আমরা চাই সংস্কার করতে হবে। সংসদে যেয়ে যেন ওই সচিবালয় যেন কোনো অবস্থাতে ফ্যাসিস্টরা স্থান করতে না পারে, ঠিক কিনা বলে? আজকে আমি আর লম্বা করতে চাই না। আসুন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু করতে হবে। পিআর পদ্ধতি ছাড়া কোন নির্বাচন হবে এটা আমরা মনে করি না। আর জন্য এটা আমাদের দাবি নয়, এটা জনদাবিতে পরিণত হয়েছে। তাই সাথী বন্ধুগণ, আজকে আমাদের দাবি একটাই, আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, আমরা সাথে সাথে সংস্কার চাই এবং পিআর পদ্ধতি নির্বাচন হবে, এটাও আমরা কামনা করে আমরা রেডি আছি তো ইনশাআল্লাহ।
বন্ধুগণ, আর সময় নষ্ট করে আজকের এই মিছিলে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে মোবারকবাদ জানিয়ে সাংবাদিক বন্ধুগণ, তারা হেঁটে ধীরে ধীরে শুরু করে নিজের ঘামকে পায়ে ফেলে তারা কষ্ট করে পর্যন্ত আমাদেরকে সংবাদ পরিবেশনার কাজে সহযোগিতা করেছে। এই জন্য সাংবাদিক বন্ধুদেরকে আমার পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। তারই সাথে সাথে প্রশাসন থেকে যারা আইন শৃঙ্খলায় নিয়োজিত তারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে এই দেশে আমাদের সামনে একটা ভারত একটা খুব একটা বড় পূজা, দুর্গা পূজা আমাদের সামনে আছে। তাই আমরা বলবো, যারা আছেন আমাদের প্রত্যেক ভাইকে বলবেন, আমাদের সেই ভাইরা হিন্দু সম্প্রদায়ের ভাইরা যেন সুষ্ঠু সুন্দরভাবে তাদের দুর্গা পূজা এসে করতে পারে, কোনো ধরনের বাধা বিঘ্ন সৃষ্টি না হয়, এই জন্য আমরা সকলে সর্বদাই খেয়াল রাখবো, সুস্থ থাকবো ইনশাআল্লাহ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে বলবো, আসুন আগামীতে সুন্দর কল্যাণ ইসলামী রাষ্ট্রের মাধ্যমে এই দেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজি এবং চোর ডাকাতি, বাটপারি সব বন্ধ করার জন্য কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে আমরা কল্যাণকর আধুনিক ইসলামী সমাজ কায়েম করতে চাই, যেখানে অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, সেখানে ত্রাস থাকবে না, সন্ত্রাস চাঁদাবাজি থাকবে না, সুষ্ঠু সুন্দরভাবে সেই উন্নয়নের মতো ঘোষণা করবে। আল্লাহর জমিনে আল্লাহর ভয় ছাড়া একটা মানুষ কষ্ট করবে না। তারা প্রত্যেকেই যার যার দায়িত্ব যথাযথ পালন করবে, তারা নিজেদের কাজ সুষ্ঠুভাবে আঞ্জাম দিবে, এই আশা ব্যক্ত করে সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।